Connected.
আসতে দিবি গান।
Connected. Connected.
হ্যালো। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো বলো? মোহাম্মদ, তোমাকে গোলাপ ফুলের মুর্শিদাবাদ থেকে লাইভ দেখছি। Thank you, like R subscribe করে দিও। এত তাড়াতাড়ি? হ্যাঁ মিষ্টি ভাই, আজকে আটটার সময় রান্না বসাবো, নটায় পড়া পড়া ছুটি হবে, তখন আর এসে খাওয়া দাওয়া করতে করতে ধরো সাড়ে নটা বেশি বেজে যাবে, ওই জন্য এখন ফাঁকা আছে, এখন লাইভটা করে নিলাম। ঠিক করলাম না ভুল করলাম মিষ্টি ভাই বলো? মোহাম্মদ আবদার, কেমন আছো মিষ্টি ভাই? মটর সেদ্ধ, কিন্তু মটরটা দেখে কেমন একটা লাগছে, মনে হচ্ছে ভালো সেদ্ধ হয়নি। কেমন আছো মোহাম্মদ? তুমি ভুল করতে পারো। কেন পারি না? আমি তো ভুল করতেই পারি। আমি ভুল করলে তোমরা আমাকে সত্যি করে বলছি, আমি যদি ভুল করি, তোমার যেটা মনে হয় যদি তুমি এটা ভুল করছো, আমাকে তুমি বলবে, ঠিক আছে মিষ্টি ভাই? আগে আমার, মানে আমার জীবনে আগে তোমরা, তারপর সব কিছু, মানে ফ্যামিলির কথা বলছি না, এমনি বললাম, নিজের মতো করে বলবে।
ভালো সিদ্ধ হয়েছে। আছি অনেক ভালো, কাজের চাপে কোনো তোমাদের সাথে কথা বলতে পারি না। আমি তো ভাবলাম ভুলেই গেছো মোহাম্মদ, আসোইনি লাইভে অনেক দিন। কি করছো বলো মোহাম্মদ? নিজের দিদির মতো মনে করে যদি কোনো সময় ভুল মনে যেটা মনে হয় বলবে, দিদি তুমি এটা ভুল করছো, তাহলে জানবো যে হ্যাঁ। আর আমি কিন্তু বাধ্য, আমি কিন্তু শুনি, বেহায়া না যে বারবার নিষেধ করা সত্ত্বেও কোনো কাজ আমি করি না। আব্দুল্লাহ দীপ, মন খারাপ কেন? হাই আব্দুল্লাহ, কেমন আছো? সবাই একটু লাইক করে দাও, তোমরা অনেকেই আছো লাইভে, একটু লাইক বন্ধুরা। কি হলো দীপ, কি করছো? তো তাড়াতাড়ি কেন? হাই, এই ঠান্ডায় কেমন চলছে? তাপস ব্যানার্জি, ভালো। অফিসে আছো? আজকে তাড়াতাড়ি এলাম, আজকে রান্না বসাবো আটটার সময়, ওই লাইভটা করে নিলাম। ওই সাড়ে নটা পৌনে দশটার সময় আবার আসবে রাতে, যদি এনার্জি থাকে আসবো। এখন ফাঁকা আছি, এখন শুরু করে দিলাম। ফালতু মোবাইল টিপে টাইম নষ্ট করে আমি যে লাইভটা রাত দুপুরবেলা এক ঘন্টা হয়নি, এখন তো করি। কি বলতো ভাই, মানে লাইভ করলে না পড়াশোনা ডিস্টার্ব হয়, এটা হচ্ছে খুব বড় সমস্যা। নিচের ঘরে উনি আবার টিভি দেখে, এটা সমস্যা। আর একটা ঘর আছে, ওই ঘরে এখনো খাটটা নেওয়া হয়নি, তাই স্টোর রুম হয়ে পড়ে আছে। ওহো, দিল তো খোয়া। মিষ্টি ভাই, তোমার একটা ফেভারিট গান বলো তো। আমার মনে হচ্ছে কমেন্ট হয়তো শো করছে না। না, হ্যাঁ, তাহলে আর আসবে নি, আমি জানি না ভাই, যদি আসি, তুমি যখন বলেছো আমি আধ ঘন্টাও আসবো, ঠিক আছে আমার মিষ্টি ভাই। नयन, हाँ मैं सब करूँगी, आप सुपर चैट तो करो पहले। যেমন কুকুর তেমন মুগুর, তাই না মিষ্টি ভাই বলো? আজকে দুপুরবেলা একটুখানি ঘুমালাম, বললাম না ঘুম পাচ্ছে, ঠিক ঘুমিয়েছি ভাই। আর নেমন্তন্ন করতে এসছে জ্যাঠার নাতি অন্নপ্রাশন, জ্যাঠার জামাই আর একজন এসে নেমন্তন্ন করতে এসছে। নাম্বার মিলেগা? হ্যাঁ হ্যাঁ মিলেগা মিলেগা, সুপার চ্যাট করো। দিয়ে ঘুমটা আধ ভাঙা হয়ে ঘুমিয়ে তাড়াতাড়ি করে উঠে কফি করে দিলাম। দশ মিনিট দাঁড়িয়েছিল, দশ মিনিট। তারপর তাড়াতাড়ি করে ডিম টোস্ট করে দিলাম। দাঁড়াচ্ছে না, না দাঁড়ালে হয়, না হলে লুচি করে দিতাম। লুচি হুম, মুডের উপরে হুম ভালো লাগে গান। এখন যে মুডটা আছে ওই মুডে গান করো। শাদি হ্যাঁ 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 করুঙ্গি করুঙ্গি। যখন যেমন তখন তেমন, এখন যেমন মুড আছে এখন সেরকম গান করো। তোর আমি পেলাম না নাম্বার, ও আসছে নাম্বার নেবে বলে। তাই নাকি দীপসোনা? মেরে शादी करेगी? हाँ हाँ करूँगी करूँगी। हाँ সুপার চ্যাট তো করো। তুমি আর আমি বসে আছি দুজনে। ওরে বাবা, আসাম সন্ধ্যা বেলা। দীপ তুমি একটা গান লেখো। সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে তুমি বলবে আমি কি, তারপর কি তোমায় হিত মাঝে। আরে এর থেকে একটা কি আর কোনো গান নেই? शादी करेगी पक्का? हाँ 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 जरूर, क्यों नहीं। आसाम जाना है आगे? हाँ हाँ जाऊंगी जाऊंगी। आसाम की चाय खाऊंगी, आपके साथ घूरूंगी फिरूंगी। তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না। সঞ্জু হ্যালো, कैसे हो? লাইক कहाँ আমি শুনবো, তুমি বলবে বলবে আমি শুনবো। लाइक ठोक दी। कैसे हो संजू? अब तो सिर्फ लाइक ही ठोकते हो यार, अब तो आर्मी मैन हो, मैं जानती हूँ। बहुत कंजूस हो। ठीक हूँ मैं। हाँ हाँ ठीक हो, अच्छा है, ठीक रहो, यही चाहती हूँ। क्या कर रहे हो संजू? नंबर सेंड करने ना? हाँ हाँ करूँगी। आप कैसे हो? मुझे देख के कैसे लग रहा है, मैं अच्छी हूँ या बुरा हूँ संजू? नंबर सेंड करना कल रा ना? हाँ हाँ करूँगी। ও ভাই, আমার অনিমেষ বন্ধুর কি ব্যাপার?
হাই মহাদেব, কেমন আছো? আচ্ছা তুমি কি আমার লাইভে আগে এসছো মহাদেব, না আজকে প্রথম আসছো? ঠিক হি হুয়া। কালকেও কাজ আছে মিষ্টি ভাই, কি যে করি প্রতিদিন কিছু না কিছু। কালকে আবার সেই পিঠে পুলি। কাহা সে লো নাম্বার? আরে পহলে সুপার চ্যাট তো করো। কি জানি, হ্যাঁ এসেছে তো ও আগে। কে এসছে? কে এসছে? এই দীপ, তুমি কি চোখে কম দেখছো? আমি চলে যাচ্ছি বন্ধু। বন্ধু তোমার কমেন্ট তো আসছে না গো। কাল আমি যাচ্ছি, আসো, চলে আসো, কিসের ভয়? আরে আব্দুল্লাহ বন্ধু, তোমার কমেন্ট কেন শো করছে না বলো তো? যে বলছে চলে যাচ্ছি তখন কমেন্ট শো করছে। জি দো দো দো। আমি তো নতুন, আপনাদের যোগ দিলাম বন্ধু। অবশ্যই আব্দুল্লাহ বন্ধু, অবশ্যই আমার লাইভে সবসময় welcome. M D Khairul Sheikh, hello বন্ধু, কেমন আছো? हेलो संजू, आप कमेंट नहीं कर रहे हो, बोलो। কেমন হলো ভাই মিষ্টি ভাই ব্রেকফাস্টটা কেমন, সরি টিফিনটা কেমন দিলাম মিষ্টি ভাই? नंबर लेने के पैसे देंगे पड़ेगा, नंबर लेने के पैसे देने पड़ेगा। ভালো কফি আর ডিম টোস্ট। দশ মিনিটের মধ্যে আবার কি দেবো বলো তো, দাঁড়াচ্ছেই না, না হলে লুচি করে দিতাম। ফুল সুন্দর গোলাপের নেশা হচ্ছে মানে তুমি দরকার নেই মেকআপের বন্ধু। আমি মেকআপ করতেই জানি না সিরিয়াসলি। मैं शादी करूंगी। কিসকো? দাঁড়াও আমি বাড়ি যাব, বেরোচ্ছি, চলে আসো। কি হচ্ছে, কি হচ্ছে আমার, আমি তো কিছু বুঝতে পারছি না। এটা কার আইডি? ডার্লিং, ও দীপুর আইডি। দীপ এসছে একটা, এবার দীপু এসছে। কেমন আছো দীপু? তুমি তো আর আসোই না লাইভে। মেরে নাম্বার সেন্ড করু ক্যা? নাহি নাহি, কার জন্য বানালে? আমার জ্যাঠার জামাই এসেছিল নেমন্তন্ন করতে, ওই অন্নপ্রাশন জ্যাঠার নাতির। তোমাকে ছবিটা পাঠিয়ে দেবো বাচ্চাটার, হ্যাঁ খুব ভালো। पैसे हम भेज दे आपको। क्या সঞ্জু নেমন্তন্ন করতে বড় ভোজ মাঘ মাসের সাত তারিখে। দীপু কেমন আছো? কি হয়েছে? আমি তো কিছু বুঝতে পারছি না। তোমাকে কিছু বুঝতে হবে না, তুমি কথা বলো। নেমন্তন্ন এসছে, নেমন্তন্ন দীপ।
কাতলা, কি চিংড়ি, গলদা চিংড়ি, মাটন চেক কর লেনা আপ। कैसे कैसे ভালো আছি ডার্লিং। কি ব্যাপার, চ্যানেল মনিটাইজ হয়েছে? ও বিরাট ব্যাপার তো। নাম্বার সেন্ড মি पहले সুপার চ্যাট। আমার কমেন্টগুলো যা না কেন, কি হয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না। কি জানি, অনেকেরই, তোমার বলে না আব্দুল্লাহ, অনেকেরই কমেন্ট শো করে না। চোখে আছে কাজল, কানে আছে টুল, ঠোঁট যেন রক্তে রাঙা, ফুটন্ত গোলাপ ফুল। আরে বাবা রে, আমার চোখে কাজল নেই গো, একদম ক্লিয়ার। আমি এক্ষুনি মুখটা ধুলাম, সেই কখন মুখ ধুয়েছি, ফেস ওয়াশ দিয়ে মুখটা জাস্ট ধুয়ে আসলাম। এই যে আপু, আমি তো নতুন, আমাকে পরিচিত করে দিব। অবশ্যই আব্দুল্লাহ, তোমার বাড়ি কোথায় বলো? अकाउंट चेक कर लेना। कहाँ, किसकी अकाउंट, कौन सा अकाउंट? मेरा अकाउंट आपके पास तो नहीं है संजू, आपके साथ तो मेरा बात ही नहीं होती। नहीं, इतना झूठ यार। ओ विराट ব্যাপার তো। टाटा बाय, फिर कभी। इतना झूठ क्यों बोलते हो यार संजू? ऐसे बोल रहे हो कि क्या बोलूं मैं। चलो, झूठ नहीं बोला, ठीक है। कहाँ है सुपर चैट, कहाँ है? এই সবাই কেমন বন্ধু, লাইক করে দেন না কেন? ঠিক। আখ কতক্ষণ আছো? আছি এখন। তোমার যদি কাজ থাকে কাজ করো, দেখো সবাইকে কাজ করতে হবে, যে থাকবে থাকবে, তার সাথে কথা বলবো। আমার আবার মাথা খারাপ, আমি এবার না হলে লাইভটা কেটে দেবো, দিয়ে আবার লাইভ চালু করবো। কাজ আগে। আমি চলে যাচ্ছি, ভালো থাকবেন সবাই, আমি পরে আবার আসবো। কেন কথা বলো? ठीक है, बाय, टाटा। क्यों बात करो संजू, बात करो।
আমি হ্যাঁ বাড়ি যাইবো, বেরোচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার বন্ধুটার পাত্তা নেই, আর বন্ধুটা এখন খুব বদমাশ হয়ে গেছে। ও লাইভটা দেখবে ঠিক আছে, দেখুক, তাতে আমার কোনো ভয় নেই। বন্ধু কিন্তু আগে ভালো ছিল খুব, এখন খুব বদমাশ হয়ে গেছে। काम करो, काम कौन करेगा? क्या होगा काम करने से? सुपर चैट नहीं करते हो जिस काम से, उस काम को नहीं करना, बैठे रहो। जिसके पै- अ, काम से कोई पैसा नहीं होता वो काम करके क्या होगा? सुपर चैट नहीं करते हो, वो काम नहीं करोगी तो मुझे अच्छा लगेगा। ঠিক আছে, আমার একটু কাজ আছে তো তাই। আচ্ছা ঠিক আছে। জানো তো দীপ, অনিমেষ বন্ধু এখন খুব ইয়ার্কি বেশি মারে। আগে কিন্তু অনিমেষ বন্ধু খুব ভালো ছিল, এখন খুব বদমাশ হয়ে গেছে। जितनी दफा देखो तुम्हें धड़के जोरों से। অভিক কোথায় গেল? অভিক। आपकी लाइफ में कभी नहीं आऊंगा। क्यों संजू? साड़ी आपको तो आना ही पड़ेगा मेरे खबर लेने के लिए। এই যে আপু, আপনাকে একটা পরিচিত করে দিব সবার সাথে, ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি হচ্ছে লাইভে? টপ নেই ব্যাং। দুপুরবেলা ভালোই টপ ছিল। ফোন এসেছে। আচ্ছা ঠিক আছে মিষ্টি ভাই। কে কে আছো সবাই কথা বলো, নাহলে চলে যাব। সৌরভ দাস, হ্যালো। दिल मांग रहा है मोहलत तेरी साथ धड़कने की। সুদীপ্তদা কোথায়? কি কি সুদীপ্ত দা আবার কে?
সুদীপ্ত দাট আবার কে? লে চিনে না? না, আমি চিনি না, কে সে? আমি তো নতুন, আমাকে কেউ চিনে না তো, আপনিও তো চিনে না তো, মনে হয় রং নাম্বার। <laughs> अच्छा ठीक है। आप मेरे बारे में कितने जानते हो पहले बोलो। आप कुछ बोलते नहीं हो तो मैं कैसे जानूंगी? आप जितना बोलते हो मैं उतना ही जानती हूँ। आप तो कुछ नहीं बोलते हो, आते हो एक कमेंट करते हो चले जाते हो। तो आप, मैं तो आपको पहचानती भी नहीं हूँ, तो इतना गुस्सा क्यों? मैं क्या आपको जानती हूँ पर्सनल भावे कोई आपके साथ मेरा तो कुछ बात नहीं होता कि मैं आपको नहीं जानती हूँ और क्या, तो गुस्सा क्यों? जो इंसान आपको जानते तक नहीं उसके लिए गुस्सा क्यों? नहीं देखी हूँ अभी तक। आप ज़्यादा उल्टा सीधा मत बोलो, ठीक है। কেমন আছেন টোটন মণ্ডল? ভালো আছি, তুমি কেমন আছো? Good evening. এটা আমার মায়ের অ্যাকাউন্ট, আমার নাম রনি। বলো বৌমনি, আমি এসেছি। আচ্ছা ঠিক আছে। सॉरी संजू, मैं तो मजाक कर रही थी। একটু রোগা হয়েছেন কি জানি। संजू आप बंगाली समझते हो? আমি এসে গেছি বৌমনি। আচ্ছা তোমরা কি ভাবো, পাতলা ভালো? পাতলা হলেও জ্বালা, মোটা হলেও জ্বালা। অফিসিয়াল রাধে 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 রাধে। আপনার গলাটা একটু খোলা লাগছে। আমার এরকমই গলা, ঠিক আছে। তুমি কি রাগ করেছো বৌমনি? না তো। মুড অফ লাগছে? না না। উঁচু আপনার গলাটা একটু উঁচু করুন। না, আমার গলা এরকমই, আমার গলাটা ভাঁজ ভাঁজ ঠাকুরের মতো সেম। বলো দীপ, একদম দুর্গা ঠাকুরের গলা যেরকম হয় সেম গলা আমার, একদম ভাঁজ ভাঁজ দাগ দাগ, সেম সেম একদম। दिमाग गर्म ही रहता है हम लोगों की। না আমি দেখাবো না, ओहो संजू, आप, मैं तो आपको नहीं जानती हूँ, तो मेरे लिए आप गुस्सा क्यों होगी बोलो ना। হুম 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 একদম। এইসব বললে কিন্তু আমার রাগ ধরে যায়। এই করো ওই করো তা করো, আমি ওসব কিছুই করব না, ঠিক আছে? কারোর কথা মতো কিছু করব না, ওকে? মেসেজ ডিলিট করে দিচ্ছ? আচ্ছা আচ্ছা, এই টোটনের ইয়ে করো তো, টাইম আউট করে দাও তো। আস্তার মেসেজ ডিলিট করে দিচ্ছে দীপ। এই টোটন মণ্ডলকে মেসেজ ইয়ে করো তো, টাইম আউট করো। রং করতে এসছে ও, বারবার ডিলিট করছে, বারবার ডিলিট করছে। টাইম আউট করো ওকে। অসহ্য। এবার যদি কমেন্ট করে টাইম আউট করবে, ঠিক আছে? এখন থাক, তোমার যেটাতে ব্লু আছে ওই আইডিটা নিয়ে আসো। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। এবার আসুক। হুম, কত সব নকশা, কেউ বলবে পা দেখাও, কেউ বলবে গলা দেখাও। আরে বাবা, সেসব লাইভে তো সব কিছুই দেখাবে, যা না টাকা দিয়ে গা, এমনি এমনি কেউ কিছু দেখাবে না, যা সেসব লাইভে যা, আমার লাইফে কেন? কি রান্না করবে না এটা? মাছ করব, মাছ, মাছ তো তোমার শুধু মাছই করব, সব আছে, চচ্চড়ি আছে, ডাল আছে, ভাজা আছে, সব আছে। শুধু পেঁয়াজিটা তো ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না, তাই ফেলে দিলাম, দু চারটে ছিল। আর হুম, রেগে যাচ্ছ কেন সুবীর দাশগুপ্ত? তুমি আবার কোথা থেকে উৎপত্তি হলে? তোমার উপরে তো রাগিনী। তোমার একটা কাজে গিয়ে কেউ যদি বারে বারে ডিস্টার্ব করে তুমি কি করবে? সুবীর রাখবে না? চুমু খাবে? আমার লাইফে আসছে, কমেন্ট করছে, ঠিক আছে, সমস্ত কমেন্ট আসছে, কমেন্ট করছে, ডিলিট করছে। এটা কি? এটা কি খেলা হচ্ছে নাকি? আমি রাগি না রাগি তো তোমার কি? তুমি লাইভে এসছো, তুমি কথা বলো। তোমার বন্ধু না কিসে বলছে নাকি?
ওই বৌদিটাকে তো মনে হচ্ছে খুব পছন্দ হয়েছে দীপের। ও এখনো সমাজে মুখ দেখাতে শিখে নাই, মুখ দেখাতে শিখে নাই। কে? হাই মমরুল হক। না না বাবা, খুব সুন্দর দেখতে গো দীপ, তুমি সুন্দর বৌদি পাবে একটা। হক বলো বন্ধু, কেমন আছো? দিল তো খোয়া হ্যায় यहीं पे कहीं पे, দিল তো খোয়া হ্যায়। দীপ কোথায় আছো এখন? স্টেশন?